আসসালামু আলাইকুম সুন্দরন পানিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত আলহামদুলিল্লাহ আজকে আর পিস্তল সোফা নিয়ে আসলাম আপনাদের সামনে পিস্তল সোফাটি হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেখার করা সোফাটি হচ্ছে টু টু ওয়ান ও সাথে একটি টি টেবিল থাকতেছে যাদের সিম্পল সোফা পছন্দ তারা চাইলে এত সুন্দর একটি পিস্তল সোফা কিনতে পারেন একবার অল্প বাজেটের ভিতরে যারা সোফা খুঁজতেছেন তাদের জন্য স্ক্রেচ ভিডিওটি যদিও আমার স্যার আমার এই সোফাটি যদিও একটা ভাইরাল সোফা আমার যে আসলে এই সুপারটা আলহামদুলিল্লাহ আমি খুব পরিমাণ বিক্রি করে থাকি প্রচুর পরিমাণ বিক্রি করে থাকি এই সুপারটি মাত্র ছাব্বিশ হাজার টাকায় ফোমকোভার বাদে আর ফোম ফোমকোভার সহ নিলে হয়তো সর্বোচ্চে গেলে আপনার চৌত্রিশ তেত্রিশ হাজার টাকার ভিতরে নিতে পারবেন যেটি ভালো মানের ফোম দিয়ে নেন তো আমাদের এই সুপারটি হচ্ছে সম্পূর্ণ চিটাং চিটাংশ কাঠ ওই ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বার্নিশ করা আর আমাদের সুপারটির সবচেয়ে মানে সুন্দর যে পিস্তল সুপার যে সুন্দর যেটা হচ্ছে পিতল গোলা দেখেন খুব নিখুঁতভাবে হাতে কাট কেটে খোদাই করে এই পিতলের কাজগুলো করে দেওয়া পিতলের কাজগুলো খুবই সুন্দর এক কথায় সুফাতে একবারে ফুটে থাকবে আপনার এই পিতলের কাজগুলো পিতলের কাজগুলো কখনও কালো হবে না ধরবে না ঠিক আছে আর আমাদের কাঠের যে ফাইবারগুলো এইগুলোর কথা আসলে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি খুব সুন্দর ফাইবার প্রত্যেকটা কাঠে এবং প্রত্যেকটা জায়গায় এবং দেখেন টি বিল্ডও আমরা সুফার সাথে ম্যাচিং করে পিতলের কাজ করে দেওয়া এবং আমাদের নিচের যে পায়াটি পায়াটি একটু দেখে আপনাদের দেখেন সুন্দর করে সাড়ে চার সাড়ে চার ইঞ্চি টন পায়ে দিয়ে বল পায়া দিয়ে আমাদের রাউন্ড শেপকে ইয়ে করে দেওয়া তো যদিও এই সুপার পায়াটা আমাদের পাঁচ ইঞ্চি করে দেওয়া আছে কারণ এটা এক ভাই অর্ডার করছে আমাকে এই জন্য এই সুপারটি আসলে আমার পাঁচ ইঞ্চি দিয়ে এই পায়াটু করা এমনি আমরা রেডিমেড সবসময় সাড়ে চার সাড়ে চার দিয়ে থাকি যাই হোক যদি কারোর প্রয়োজন হয় এই সুপারটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায় সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে আপনারা এত কম রেটে নিতে পারতেছেন তো ধন্যবাদ সবাইকে আর আমার ভিডিওটি যারা দেখবেন আমি প্রত্যেকে একটা অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন আসসালামু আলাইকুম